আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class 6 bgs অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় chapter 1 page 3। ওকে, এই যে এই পেজটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। আমি কিন্তু তোমাদেরকে বরাবরই বলে আসছি, আমি কিন্তু পেজ টু পেজ আলোচনা করে থাকি এবং প্রত্যেকটা পেজে যেগুলো বহু নির্বাচনী প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ তোমাদের এমসিকিউতে যে 30 মার্ক আছে সেগুলো এখান থেকে হওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি থাকে। তাই প্রত্যেকটা পেজ থেকে যেগুলো এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো আমি তোমাদেরকে ফাইন্ড আউট করে দিচ্ছি এবং আনসার করে দিচ্ছি, যাতে করে তোমাদের অন্য কোথাও আর যেতে না হয়। মূল বই থেকেই তোমরা এমসিকিউ এবং শর্ট কোশ্চেনগুলো আনসার করতে পারো এবং শিখতে পারো। তাহলে দেখো, আজকে আমরা আলোচনা করব হলো পার্ট 3 ও 4। এখানে কি বলছে? বলছে সমাজ বিকাশের বিভিন্ন স্তর, শিকার, সংগ্রহ, উদ্যান কৃষি এবং পশুপালন, রাইট? এ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, সমাজ পরিবর্তনশীল, এখানে একটু লিখে রাখতে পারো সমাজ কি, সমাজ পরিবর্তনশীল, এটা কিন্তু একটা এমসিকিউ হতে পারে, রাইট? সমাজ কি, সমাজ পরিবর্তনশীল। আজকের দিনে আমরা বাংলাদেশের যে সমাজকে দেখছি, আগের দিনের সমাজ কিন্তু এরকম ছিল না। আজকের সমাজ দীর্ঘকালের বিকাশ ধারার ফল। আজকের আমরা যে সমাজটা দেখছি সেটা কিন্তু এরকম আগে ছিল না। এটা কি দীর্ঘকালের বিকাশ ধারায় সময়ের আবর্তনে বর্তমান পজিশনে এসে পৌঁছেছে। কালে কালে জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে পুরনো সমাজ পরিবর্তন হয়ে একালে আধুনিক সমাজ গড়ে উঠেছে। তারপর দেখো, ভবিষ্যতে সমাজ আরো পরিবর্তন হবে, ভবিষ্যতে সমাজ আরো পরিবর্তন হবে। কালের সুদীর্ঘ যাত্রা পথে সমাজের পরিবর্তনকে 6টি ভাগে ভাগ করা যায়। এবার দেখো, সমাজের পরিবর্তনকে কয়টি ভাগে ভাগ করা যায়? 6টি ভাগে ভাগ করা যায়। এটা কিন্তু তোমার কিন্তু শর্ট কোশ্চেন হবে, রাইট? সমাজের পরিবর্তনকে কয়টি ভাগে ভাগ করা যায়? 6টি ভাগে ভাগ করা যায়, এটা কিন্তু লিখতে হবে, রাইট? এবার দেখো, এগুলো হচ্ছে শিকার সহায়তা ও সংগ্রহ ভিত্তিক সমাজ, উদ্যান কৃষিভিত্তিক সমাজ, পশুপালন সমাজ, কৃষিভিত্তিক সমাজ এবং শিল্পভিত্তিক সমাজ, শিল্প বিপ্লব পরবর্তী সমাজ, রাইট? এই হলো 6টি। অর্থাৎ সমাজ পরিবর্তনের ভাগ কয়টি, কয় ভাগে ভাগ করা যায়? 6 ভাগে ভাগ করা যায়। তারপর দেখো, শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ নিয়ে আমরা আলোচনা করি। শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ হচ্ছে মানব সমাজের কি আদিমতম রূপ, আদিমতম রূপ। দেখো, এই 6টি সমাজকে সমাজ পরিবর্তনের যে 6টি ভাগে ভাগ করা হয়, এর ভিতরে শিকার ও সংগ্রহ ভিত্তিক সমাজটাই হচ্ছে হলো আদিম, অর্থাৎ সবচেয়ে পুরাতন সমাজ, রাইট? তখন স্থানীয় কোনো ঘরবাড়ি ছিল না, মানুষের গুহায় ও বন জঙ্গলে বাস করত। তখন মানুষ গুহা বন জঙ্গলে বাস করত। প্রাকৃতিক সম্পদ ছিল প্রচুর, কিন্তু এ সম্পদকে ব্যবহার করে খাদ্য উৎপাদন করতে শেখেনি। প্রচুর পরিমাণ প্রাকৃতিক সম্পদ ছিল তখন, কিন্তু মানুষ এগুলো ব্যবহার করার মতন অ্যাবিলিটি ছিল না বা তারা তখন জানতো না। বন জঙ্গল থেকে তারা খাবার খুঁজে নিত আর শিকার করতো, অর্থাৎ তারা তখন বন জঙ্গল থেকে খাবার খুঁজে নিত আর শিকার করে নিজেদের জীবিকা নির্বাহ করত।
খাবারের খোঁজে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। অর্থাৎ দেখো, একটা সময় কিন্তু এই যে প্রচুর সম্পদ ছিল পৃথিবীতে, তখন কিন্তু তারা কিন্তু এগুলো ইউজ করা শেখে নাই, যার কারণে তারা কি করতো, বন জঙ্গলে তারা ঘুরে বেড়াতো এবং খাবার অন্বেষণ করতো এবং পশু পাখি শিকার করতো, যার কারণেই কিন্তু পৃথিবীর মানুষ এক জায়গা থেকে অন্যত্র চলে গেছে, অর্থাৎ খাবারের অন্বেষণেই কিন্তু চলে গেছে। এভাবেই আদিকাল থেকে হয়তোবা মানুষগুলো এক এলাকা থেকে আর এক এলাকায় গেছে। তা না হলে দেখো মধ্যপ্রাচ্য থেকে বা কি আমাদের এশিয়া থেকে কিভাবে আমেরিকাতে গেল, অথবা কি দক্ষিণ আমেরিকা উত্তর আমেরিকাতে গেল, কিভাবে গেল মানুষগুলো? যখন আমেরিকা আবিষ্কার হয়েছে বা যখন আস্তে আস্তে অস্ট্রেলিয়া আবিষ্কার হলো, আমেরিকা আবিষ্কার হলো, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা আবিষ্কার হলো, তার আগে থেকেই তো সেখানে মানুষ ছিল, রাইট? তাহলে এই মানুষগুলো কিভাবে গেল? তাহলে আমার যেটা ধারণা যে আদিকালে মানুষ এই তো খাবার অন্বেষণের তাগিদে, জীবিকা নির্বাহের তাগিদে তারা ঘুরে ঘুরে কি করতো, খাবার যেহেতু অন্বেষণ করতো, তাই তারা সারা পৃথিবীতে কি করছে, ছড়িয়ে ছিটিয়ে চলে গিয়েছিল। দেখো তারপর কি বলছে, শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজটা কি? শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ, এটা তো আলোচনা করলাম। এবার দেখো এখানে ফলমূল সংগ্রহ, ফলমূল সংগ্রহ, পশু পাখি মৎস্য শিকার ছিল আদিম সমাজের প্রধান কাজ। আদিম সমাজের প্রধান কাজ ছিল ফলমূল সংগ্রহ, পশু পাখি শিকার করা, মৎস্য শিকার করা, এটাই ছিল তাদের প্রধান কাজ। যখন শিকার মিলত তখন তারা খেত, শিকার না মিললে উপাস থাকতে হতো। যখন শিকার মিলত তখন তারা খাবার খেত, আর যখন শিকার মিলত না তখন তারা কি করতো, উপাস থাকতো। মেয়েরা ফলমূল সংগ্রহ করতো আর পুরুষেরা শিকার করত। মেয়েরা ফলমূল সংগ্রহ করতো আর পুরুষেরা শিকার করত। সে সময় পাথরই ছিল একমাত্র হাতিয়ার। এই কারণে এ সমাজে প্রাগৈতিহাসিক ও কি প্রারম্ভ যুগের সমাজও বলা হয়। এই কারণে এই সমাজকে বলা হয় হলো প্রারম্ভ যুগ বা প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। এই সমাজের উল্লেখযোগ্য হাতিয়ারগুলো হচ্ছে খাঁজ কাটা, বল্লভ, তারপরে মাছ ধরার কি হারপুন এবং হাড়ের সুই ইত্যাদি। শীত ও রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ গাছের ছাল ও লতা পাতা, পশুর চামড়া ব্যবহার করত। এ সময় মানুষ কোনো শক্তিশালী সংগঠন বা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেনি। মানুষকে তখন খাবারের সন্ধানে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে চলে বেড়াতে হতো, ছুটে চলে বেড়াতে হতো, রাইট? যেটা আমি আগেই বলেছি যে সম্ভবত মানুষ এভাবেই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তারপর দেখো উদ্যান ও কৃষিভিত্তিক সমাজ। এই সমাজে খাদ্য সংগ্রহকারী মানুষ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। এই সমাজে কি কি হয়, মানুষ নিজেই খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। একটা সময় মানুষ কি খাদ্য কি করতো, বিভিন্ন ফলমূল বা পশু পাখি শিকার করতো, কিন্তু এখন উদ্যান কৃষিভিত্তিকে এসে কি মানুষ নিজেই কি হয়, খাদ্য তো উৎপাদনে পরিণত হয়। সমাজ বিজ্ঞানীরা বলেছেন মেয়েরাই কৃষি কাজের উদ্ভাবন করেছে। দেখো মেয়েরাই কিন্তু কৃষিকাজের উদ্ভাবন করেছে। কারা বলেছে? সমাজ বিজ্ঞানীরা। তাহলে দেখো কারা কৃষিকাজের উদ্ভাবন করেছে? মেয়েরাই কৃষিকাজের উদ্ভাবন করেছে সর্বপ্রথম আর কি, যেটা আর কি, রাইট? তাহলে এখান থেকে একটা শর্ট কোশ্চেন লিখে নিতে পারো যে কারা কৃষিকাজের উদ্ভাবন করেছে? মেয়েরা। আদিম সমাজে পুরুষেরা যেত শিকারের সন্ধানে। ফলমূল আহরণের ভার ছিল মেয়েদের উপর, রাইট? ফলমূল সংগ্রহ করতে গিয়ে কখনো তারা নিয়ে আসতো বুনো গম ও বার্লি, মেটে আলু, কচু, তারপর কি মূল, কন্দ ইত্যাদি। কি আস্থানার আশেপাশে গম বার্লির যেসব দানা পড়তো তা থেকে গজিয়ে উঠত চারা গাছ। চারা গাছের পর দেখা দিত শীষ ও দানা। এ ধরনের ঘটনা থেকে বীজ ছিটিয়ে খাওয়ার উপযোগী শস্য পাওয়ার ধারণা সৃষ্টি হয়। অর্থাৎ মেয়েরা যখন ফলমূল সংগ্রহ করতো, এগুলো খাওয়ার পর যে তাদের যে উচ্ছিষ্ট অংশ থাকতো, বীজ থাকতো, সেগুলো আশেপাশে পড়ে যেত। তারপর এখান থেকে কি শস্যগুলো কি হতো, বড় হতো, অর্থাৎ গাছ হতো। গাছ পর থেকে এখান থেকে কি হতো, ফলমূল হতো। এ থেকে তারা ধারণা পায় যে শস্য কি করে চাষ করে খাওয়া যাবে বা উপযোগী। কৃষিকাজের এই পর্যায়কে বলা হয় উদ্যান চাষ। কৃষিকাজের এই পর্যায়কে কি বলে? উদ্যান চাষ। এক্ষেত্রে প্রথমে মেয়েরা তাদের বসবাসের আশপাশে পতিত জমিতে একটি লম্বা লাঠি ও পশুর শিং দিয়ে মাটি চিরে গর্তে বীজ ফেলে ফসল ও ফলমূল উৎপাদন করত। দেখো, মেয়েরাই সর্বপ্রথম এগুলো কিভাবে উৎপাদন করতে হয় বা উদ্ভাবন করতে হয় সেটাই কিন্তু তারা আগে করেছে। প্রথমে কি করতো তারা, লম্বা লাঠি বা শিং দিয়ে, অর্থাৎ এই যে আমরা যে গরু দিয়ে লাঙ্গল দিয়ে চাষ করি, এখন তো আমাদের আধুনিক কি ট্রাক্টর বলে নাকি এগুলো এসেছে, কিন্তু একটা সময় কিন্তু তারা কি করতো, এই বড় লাঠি বা গরুর শিং দিয়ে এরা কি করতো, পশুর শিং দিয়ে মাটি কি গর্ত করে তারপর সেখানে বীজ বপন করতো। ফসল পাকলে পশুর চোয়ালের হাড় দিয়ে ফসল কাটতো। পশুর চোয়ালের হাড় দিয়ে আবার তারা ফসলও কাটা শিখে গেছে। তবে প্রয়োজনের বেশি ফসল তারা উৎপাদন করেনি, যা প্রয়োজন তারা তাই উৎপাদন করতো, এর চেয়ে বেশি উৎপাদন করতো না, কারণ মানুষের ওই সময় এতটা চাহিদা ছিল না। যা খাওয়ার জন্য যা প্রয়োজন তাই তারা উৎপাদন করতো। এক জায়গায় বরাবর এমন ফসল ফলানো যেত না বলে তাদের জীবন ছিল যাযাবর প্রকৃতির। এক জায়গায় বারবার এমন ফসল ফলানো যেত না, তাই তারা কি করতো, তাদের জীবনটা ছিল যাযাবর প্রকৃতির, তারা এক জায়গা থেকে আরেক জায়গা যাতায়াত করতো। ওকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। যে অবধি পর্যন্ত আলোচনা করেছি, এখানে যেগুলো শর্ট কোশ্চেন হওয়ার পসিবিলিটি রয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে। যে পর্যন্ত আলোচনা করেছি এর মধ্যে যদি কোথাও যদি তোমাদের বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।